এই সবাই বলো
হ্যাপি বার্থডে। কিছু কিছু কইছে রে।
কিছু
সোনালি, আজকে দিনটা কিরকম লাগছে তোমার?
খুব বাজে, কারণ আমাকে কান্দাইছে কালকে রাতের থেকে শুরু করে আজকে 2টা পর্যন্ত কাঁদছে।
কে কে কে?
ভয় পাইছে।
কি কি
এটা কি, এটা কি কত?
এই দেখো গাড়ি কি অবস্থা, এই যে গাড়ি কি অবস্থা দেখো, এই যে বান্দর একটা,
বান্দর উঠছে
এটা কি ক্যান্ডেল?
Candle candle.
আমি এখন
এই দেখো, এই দেখো গাড়িতে কত কি। তো গাইস এমন জায়গায় আসছি, তোমাদেরকে ফুটেজটা দেখাচ্ছি, দেখো। এই কাঁকড়াটা খাবো, খালি কাঁকড়াটা। তোমরা যদি কাঁকড়া খেতে চাও তো চলে আসো আমাদের লতা বাড়িতে। তো যাচ্ছি গাইস আমরা সোনালির বাড়িতে আজকে। তো সোনালির আজকে বার্থডে।
হ্যাঁ, অটোমেটিক জুমে নিয়ে নে।
ফাইনালি আমরা পেট্রোল ভরছি গাড়িতে, যাবো। আমাদের বার্থডে গার্ল এখানে আছে। তো হে গাইস, আজকে সোনালির বার্থডে। তো দেখতে পাচ্ছ সোনালি আজকে স্পন্সর করেছে, আমাদের ঘোরাবে।
বাবা, আমি নাকি স্পন্সর করছি, স্পন্সর করছি দিবাকর। অনেক ঝগড়ার পরে, সারাদিন ঝগড়া করার পরে এখন বাজে মোটামুটি 3টা। এখন আমরা বেরোচ্ছি ফর সেলিব্রেশন আমার বার্থডে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কালকে রাতের থেকে ঝগড়া শুরু হয়েছে, 3টে পর্যন্ত, 3টে না 2টা পর্যন্ত আমরা ঝগড়া করলাম। এখন আমাদের আবার মিল হয়ে গেছে। আবার যখন বাড়িতে আসবো, আবার তখন ঝগড়া হবে।
ঝগড়া অমর রহে,
ঝগড়া অমর রহে,
ঝগড়া অমর রহে। তো গাইস এখন যাবো আমরা চিলাপাতা। চিলাপাতা থেকে কই যাবো জানি না, আগে আমি গিয়ে চান করবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফাইনালি চলে আসছি কেকের দোকানে। তো কেক নিচ্ছি আমরা। দেখতে পাচ্ছ
আরে লেখো
সোনালি লেখো।
জায়গা আছে
এখানে আছে সিয়া, দেখতে পাচ্ছ guys. Hello guys.
Hello hi guys, hello hi bye bye.
আচ্ছা কি আছে গো?
আজকে আমাদের তারকাটা পাবলিকের বার্থডে।
তার কাটো। চলো গাইস দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস দেখো ফাইনালি চলে আসলাম লতা বাড়িতে আমাদের। এখানে এসে দেখি ঘোড়া, আর আমরা এখানে আছি।
আইফোনে ফুটেজটা দেখ
কোথায় সোনালি আসছে। তো গাইস এমন জায়গায় আসছি, তোমাদেরকে ফুটেজটা দেখাচ্ছি, দেখো ঘোড়াটা ওয়াও, জাস্ট ঘোড়ার সঙ্গে আমি সোনালি, আজকে দিনটা কিরকম লাগছে তোমার?
ওয়াও।
খুব বাজে, কারণ আমাকে কান্দাইছে কালকে রাতের থেকে শুরু করে আজকে 2টা পর্যন্ত কাঁদছে।
কে কে কে?
ভয় পাইছে।
কি কি
এটা কি, এটা কি কত?
তো হে গাইস দেখতে পাচ্ছ আজকে আমাদের সুব্রত পাল নিয়ে আসলো টোপলা।
আজকে আমি খাওয়া দিলাম গাইস, সোনালি দেয় নাই, আমি নিয়ে আসলাম।
বার্থডে গার্ল এখানে বসে আছে। এই বার্থডে গার্ল বলে
ভালো কন্টেন্ট দিব একটা, একটা ভালো কন্টেন্ট দিব তোর গাড়িটা ভিডিও কর।
কন্টেন্ট দে, কন্টেন্ট দে, দে। তো গাইস আমার গাড়িটা দেখো কি অবস্থা করেছে। প্রথমে তো সেয়া খাচ্ছে স্ট্রং, আর এদিকে দেখতে পাচ্ছ এই দেখো গাড়ি কি অবস্থা, এই যে গাড়ি কি অবস্থা দেখো, এই যে বান্দর একটা,
বান্দর উঠছে,
এটা কি ক্যান্ডেল?
Candle candle.
আমি এখন
এই দেখো, এই দেখো গাড়িতে কত কি।
আমি এখন এটা খাইতাম।
এই অবস্থা, ভিতরে তো দেখালাম না গাইস, ভিতরে দেখাবো।
কি বলো?
এই তো ভিতরে কি অবস্থা। এই যে সুব্রতর বন্ধু কি বলে?
Hi guys.
এটা হচ্ছে সুব্রত তার বন্ধু। সুব্রত অনেকদিন পর
তো এখন আমরা ফাইনালি কেক কাটতে চলছি, আমাদের সোনালির বার্থডে শুরু হবে এখনই। তো কেক কাটা হবে তো এখনই। হ্যালো,
একদম।
ফোন আসছে একটা।
হাত দিস.
কিছু কিছু কইছে রে।
কিছু
কাটাও কাটাও।
এই সাইডে লাইট আছে, গাছগুলো আছে এই সাইডে।
গাইস আজকে হলো মাগনা খাওয়ার দিন।
তো গাইস আজকে খালি মাগনা খাচ্ছি, মানে 3000 টাকা খেয়েই শেষ করে দিলাম।
আমি ফুলটা খাবো।
পাইনাপেল।
কোন ফুল খাওয়া? কেকটা দেখো গাইস তোমরা,
পাইনাপল ফ্লেভার।
কেকের নাম বলে দিল শ্রেয়া।
শ্রেয়াদি ফুলটা খাবে, কিন্তু এই মালগুলো আমি খাবো।
কি হবে?
সরি, এইগুলো আমি খাবো।
মালগুলো তুমি খাবে।
হয় আমি এটা খাবো না, এটা খাবো না, এটা খাবো, কোনো একটা জিনিস খাবো।
এটা আমি খাবো, ওগুলো তুমি খাবে।
তো গাইস আমাদের মোমবাতি ধরানো শুরু হয়ে গেছে। মোমবাতি ধরাও।
প্রদীপ প্রজ্বলন হবে এখন আমাদের।
এই ব্যাকগ্রাউন্ডটা।
ওকে বস, আজকে মোমবাতি ধরাও। এই দেখ তো ক্যামেরা ফুটো ঠিক আছে নি?
ঠিক আছে, ঠিক আছে, একদম।
আলতা করে দেবো, আলতা। হ্যাঁ এবার ঠিক।
কালা কালা দেখা যায়।
না না, 2x।
তাড়াতাড়ি ফু ফু ফু।
ফু দিতে লাগবে।
জো চিনিও ট্যাঙ্গো চালি।
Ready? Happy birthday to Happy birthday to you.
তার কাটা।
Happy birthday to you. Party দেওয়া আছে, খালি খাওয়া।
Hare Krishna Krishna Krishna
Hare Hare
Hare Hare.
শুভ জন্মদিন,
শুভ জন্মদিন,
শুভ জন্মদিন।
হরে হরে। হাততালে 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 আমাদের আজকে মিস সুন্দর তার কাটার জন্য আমরা এখানে এসেছি তার বার্থডে উপলক্ষে।
হাততালে।
তাকে একটা ছোট্ট উপহার আজকে দিলাম আমরা সারাদিনে। আপনি আপনার জন্মদিন শুভ হোক, ভালো হোক, ভালোভাবে কাটুক, সারা জীবন ভালোভাবে কাটুক, সারা বছর ভালোভাবে কাটুক।
মানে গলা টিপতেছে এমন মনে হচ্ছে।
আপনি কেকটা কেটে আমাদের সবাইকে কেকটা খাওয়ান।
কেকটা কেটে আমাকে
এতগুলা যে কথা বললো আমাকে সারা রাত্রি 12টার পর থেকে শুরু করে, 12টার আগে থেকে শুরু হয়েছে কান্না করানো, 12টার পর শুরু হয়েছে, আজকে 2টা পর্যন্ত কান্না করা। এত সুন্দর সুন্দর বাণী দিল। আপনি আপনার দিনটা শুভ করুক, দিনটা আমার চলে গেছে এখন রাত্রি সারাদিন কান্না করে এখন আমি রাত্রি।
Happy birthday to
happy birthday to. আরেকটা একটা একটা সিঙ্গেল সিঙ্গেল।
না, এবার ব্যাপারটা হচ্ছে কি রাত্রি তোমাদের উপর ডিপেন্ড করে।
হ্যাপি বার্থডে.
আরে কেমন চিংড়ি রে, একা একাই খায়।
Happy birthday to me.
একদম ভাই, আমারও লোভ লাগছে, কিন্তু আমি ফুলটা খাবো।
কেমন চিংড়ি
এবার যার যেটা খাওয়ার ইচ্ছে খাও।
কেমন চিংড়ি একা একাই খাইতেছে। নে নে নে, তোর মতো অপদার্থ আমি না। এনে
দে, ওরা সব খাওয়া দে, দে পড়ে যা।
আমার শাড়িতে আছে, এখনো পরে নাই।
তো গাইস কেকটা খাবো, কেকটা খুবই টেস্টি হবে। মোমবাতি খা।
ওই এটা খাইলাম।
হ্যাপি বার্থডে তুই হা কর।
ক্যান্ডেল খা। ওটা মোম, ক্যান্ডেলটা মুখে দিচ্ছে। শেষ। আজকে কেক পরিবেশন করবে সিয়া, কেক কাটিং করছে। পরিবেশনের আগে নিজেই গিলে নিল। গাইসকে একটু দিয়ে দাও, গাইসকে। গাইসকে দিবে না,
একাই মেরে দিবে।
গাইস তোমাদেরকে দিবে না। সিয়া অনেক বোকা তো, তাই মেরে দিল একাই।
পাইনাপল শুধু উপরেরটা।
আজকে যদি হৃদয় থাকতো এখানে, এই কেকের একটা টুকরাও কেউ পাইতো না, সবগুলা এরকম ভাবে কামলা নিয়ে যাইতো। হৃদয় ভাই,
আর হৃদয় নাই আজকে, তার জন্য আজকে সবাই পাবে।
ভাই তুই যদি এই ব্লগটা দেখিস খারাপ পাস না, আমি তোকে একদমই অপমান করিনি, এই ভালোভাবেই বললাম।
টেস্ট আছে,
তোরটা আমি খাই নিলাম ভাই।
টেস্ট আছে না? তুই কাজ করে খা। প্রসাদ নিয়ে নিলাম গাইস, এখন গিলবো খালি।
আমি কেমন হারিয়ারে পাইতেছি কেকটা, হারিয়া কেক।
ছি ছি।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের স্পেশাল কাঁকড়া ভাজা এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। এখন দিচ্ছে নান দিবাকর সোনারে সেয়া খাবে খালি। এদিকে আছে সুব্রত, কি খাবে?
কাঁকড়া ভাজা।
চলো। আর আমি আছি এদিকে, দেখতে পাচ্ছ গাইস আমি তো খালি
গরম আছে দেখো।
এই কাঁকড়াটা খাবো, খালি কাঁকড়াটা। কাঁকড়া। তোমরা যদি কাঁকড়া খেতে চাও তো চলে আসো আমাদের লতাবাড়িতে। লতাবাড়িতে এসে খালি এখানে আসবে, নদীর পাশে আসবে, এই পাশে ধাবাটা আছে।
আগের বছরও সেম জায়গায় আসছি, সেম ভাবে আসছি, আর সেম ভাবে সেম খাবার খাইছি আগের বারও।
তো বছর বছর আমাদের কাঁকড়া এখানে টানে।
হ্যাঁ
না সেম খাবার ছিল না।
তখন তো গাইজ আমাদের finally package package ready.
ready,
এখন আমরা খালি খাবো।
চলো শুরু
শুরু আরম্ভ। চিলাপাতা ফরেস্ট পার করছি গাইজ আমরা।